নমস্কার। প্রাচীন ভারতীয় সময়ের হিসাব। এগিয়ে চলিছে বিশ্ব সর্বদিক দিয়ে, সময় হিসাব করো ঘড়ি মোবাইলে। সিদ্ধ যোগী মুনি ঋষি সূর্য কার্য হেরি, ওনারাই সময়কে দুই ভাগ করে, মহাকাল খণ্ডকাল সমবিচ্ছেদে। অনাদি অনন্ত তারে মহাকাল বলে। মহাকালের খণ্ড অংশ শুরু যার আছে শেষ হয়, পরিমাপ করা যায় যাকে। খণ্ডকাল মূর্ত ও অমূর্ত বিচ্ছেদে মূর্তের ক্ষুদ্রতম একক ত্রুটিতে তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ ভাগের এক ভাগে আজই দেখি সেকেন্ডের মধ্যে তাহা আছে। ত্রুটি শব্দের অর্থ ভুল, বিচ্যুতি সরে যাওয়া। ওই সময় ভুল হলে করিবে মার্জনা। এক দণ্ড ত্রুটিতে হয় এক তৎপর, তেত্রিশ তৎপরে ছয় নিমেষের ঘর। মূর্তকালের একক যেন চার সেকেন্ডে এক প্রাণ, ছয় প্রাণে এক ফল, ষাটখানা বিপল। বিপল তুমি একাই হলে অনুপলকে দেখি, বাচ্চা শিশু ষাটটি নিয়ে তৈরি সেজে একই। ছয় প্রাণে এক পল সে, দশ পলে এক ক্ষণ, সন্ধিক্ষণ বলবো কাকে, মেলাও তা এখন। আগেই ধরো দুটি মিনিট, পরে আরও দুই, চার মিনিটের মাঝটাখানে ঠিক হবে নির্ভুল। ষাট পলে ছয় ক্ষণ হবে, দণ্ড সেথা এক, দুই দণ্ডে এক মুহূর্তের বুক জড়িয়ে থাক। প্রহর দেখি সাড়ে সাত দণ্ড, অহরাত্রি কারে বলি, চব্বিশ ঘন্টার একত্রকে অষ্টপ্রহর ধরি। নমস্কার।